দেখো, এখানে কিন্তু আমাদেরকে বলছে 5605 কে থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফলটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তো দেখো, এখানে কিন্তু আমরা 5605 কে ওকে ভাগের সাহায্যে তো এক জোড়া দুই জোড়া, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে দেখতে হচ্ছে ওই 56 সংখ্যাটাকে নিয়ে কাজ করতে হচ্ছে। ইয়েস, তাহলে এখানে 56 সংখ্যাটারে মানে আমরা কোন সংখ্যাকে বর্গ করলে 56 থেকে ছোট হবে, তাহলে আমরা দেখি যদি 8 দিই, যদি 8 8 64 বড় হয়ে যাবে, তাহলে 7 দিয়ে দিতে পারি, 7 7 7 49, গুড। তো এখন হচ্ছে আমাদেরকে 56 থেকে 49 গেলে থাকছে কত?
7 7।
বিয়োগ করলে 7। আর এবার 7-এর দ্বিগুণ, 7-এর কত দ্বিগুণ হচ্ছে এখানে 14 আমরা লিখবো, ঠিক আছে। এবার ওই 0 5টা এখানে নামাবো, ঠিক আছে। এবার দেখো চাই, এবার আমাদেরকে কি করতে হচ্ছে ওইখানে, এবার 705, এবার ওইটা ওই সংখ্যার সাথে কত বসালে, কত দিয়ে গুণ দিলে 705 5 আসবে, দেখো তো। 4 দিয়ে দেখো, 4 দিয়ে 4, 144 গুণ 4 দেখো, 144 গুণ 4 দিয়ে দেখো হতে পারে,
576, 5 দিয়ে দিলে স্যার 725।
তার মানে 4 দিয়ে যেতে হবে, আমাদেরকে দিতে হবে। তাহলে আমরা দিচ্ছি হচ্ছে 144 গুণ হচ্ছে কত, এখানে 4, এখানে হচ্ছে কত 4, তো 144 গুণ 4 দিয়ে পেয়েছি আমরা হচ্ছে 500 কত 76। তো এবার হচ্ছে আমাদের 705 থেকে 576 বিয়োগ দিতে হবে, তাহলে থাকছে কত এখানে 100 কত 29, 100 কত থাকছে 29। তাহলে এবার দেখো আমাদেরকে বলছিল কোন সংখ্যা বিয়োগ দিলে আমাদের কি বিয়োগফলটা কি হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। তাহলে আমরা এখন লিখতে পারি এখানে আর যাবে না, এখানে 129 সংখ্যাটি বিয়োগ করলে সংখ্যাটি বর্গমূল, সংখ্যাটি কি হবে, সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে।
স্যার আট দুগুণে 120।
আমাদেরকে বলছিল কত বিয়োগ দিলে, তাহলে আমরা পেয়েছি এখানে কত 129, তার মানে 129 সংখ্যাটা যদি আমরা বিয়োগ দিয়ে দেই তাহলে আমাদের সংখ্যাটা কি হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে। বুঝা গেছে তো? দেখো।